চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি, রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি। দৃষ্টি সীমা ছাড়িয়ে যে মাঠের পরে মাঠ, পাথারাকে পথ দেখালে দিলেন নবী হযরত। দৃষ্টি সীমা ছাড়িয়ে যে মাঠের পরে মাঠ, পথারাকে পথ দেখাতে দিলেন নবী হযরত, দিলেন নবী হযরত। তোমার দিদার পান আশায় অস্ত্র জড়ায় আঁকি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি, রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি। পাহাড়ের আঁকি পথে ঝর্ণা যে ঝুনঝুন, ফুল ভোমরা তোমার নামে গাই সুরে গুনগুন। পাহাড়ের আঁকি পথে ঝর্ণা যে ঝুনঝুন, ফুল ভোমরা তোমার নামে গাই সুরে গুনগুন, গাই সুরে গুনগুন। কুহু কুহু ডাকে তোমায় ওই বনের পাখি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি, রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি। চোখ জোড়ানো মন ভোলানো দৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দেখে, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি, রাব্বুল আলামীন আমি তোমাকে খুঁজি, রাব্বুল আলামীন আমি তোমাকে দেখি।